পিএন স্টুডিও ক্যানভাসে আপনাদেরকে স্বাগত। ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট ড্র করার পর ভারতীয় দলের জন্য চমৎকার ঘটল। ভারতীয় দল পৌঁছে গেল ডব্লিউটিসি দু হাজার পঁচিশ ফাইনাল। ভারত কিভাবে ডব্লিউটিসি দু হাজার পঁচিশ ফাইনালে পৌঁছে গেল, কিভাবে ভারতীয় দলের সাথে চমৎকার ঘটল, এখনই দেখতে চাইলে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে রাখতে ভুলবেন না। বর্তমানে ভারতীয় দল অস্ট্রেলিয়া সফরে আছে, যেখানে পার্থে প্রথম টেস্টে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে দুশো পঁচাত্তর রানে এর বিরাট ব্যবধানে হারায়। দ্বিতীয় টেস্ট অ্যাডিলেডে হয়, যেখানে অস্ট্রেলিয়া ভারতকে দশ উইকেটে হারিয়ে সিরিজের সমতা ফেরায়। আর ব্রিসবেনে তৃতীয় টেস্টে ভারতে হেরে যাওয়া ম্যাচ ড্র করায়। তৃতীয় টেস্টে ভারত হেরে যাওয়া ম্যাচ ড্র হয় বৃষ্টির জন্য। আর তৃতীয় টেস্ট ড্র হয়ে যাওয়ার ফলে ভারতীয় দল কিছুটা পৌঁছে গেল ডব্লিউটিসি ফাইনালের দিকে। সামনে থাকা দুটো টেস্ট ম্যাচ, চতুর্থ টেস্ট ছাব্বিশে ডিসেম্বর মেলবোর্ন ও পঞ্চম টেস্ট তেসরা জানুয়ারি সিডনিতে। যদি ভারতীয় দল জিতে যায় তখনই ভারতীয় দল সোজা পৌঁছে যাবে ডব্লিউটিসি ফাইনালে। আর এইদিকে অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কার মধ্যে থাকা যে দুটো টেস্ট ম্যাচ আছে, যদি ওর মধ্যে একটি অস্ট্রেলিয়া হেরে যায়, ভারতীয় দল সোজা পৌঁছে যাবে এবং খেলবে WTC final.